বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা কড়া সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি Fit হব। তো আমি ইউটিউব থেকে শিখলাম যে কিভাবে ফ্যাট লস করতে হয়। একটা নতুন টার্ম শিখলাম, ক্যালোরিক ডেফিসিট। এই টার্মটা শোনার পরেই আমার একটু ফ্যাট কমে গেছিলো, এক দারুণ লাগলো। ক্যালোরিক ডেফিসিটটা কি না, কারো মেনটেন্যান্স ক্যালোরি এতটা, তার থেকে এতটা কম খেতে হবে, এটা হচ্ছে ক্যালোরিক ডেফিসিট, এটা মেনটেন করতে হবে। আমি ভাবলাম বাহ, প্রায় হয়ে গেছে বলা চলে। আমি বললাম মাকেও বুঝিয়ে দিই, কেননা মা রান্না করে দেবে তো বুঝিয়ে দেওয়া উচিত। তো মাকে আমি 15-20 মিনিট ধরে পুরোটা বোঝালাম, মা পুরো বুঝলো, এরকম মাথা নাড়লো পুরো একদম হুম হুম হুম। মা বোঝার পরে যেটা বললো যে ধ্যাত এগুলো বাজে কথা, ধ্যাত এগুলো বাজে কথা, এটা দিয়েই পুরো সায়েন্সকে ভুল প্রমাণ করে দিল। আমি মাকে বললাম মায়ের সায়েন্স এটা বলছে, মানে সায়েন্টিস্টরা রিসার্চ করে এটা বের করেছে। মা বলছে সব ভুলভাল কথা, ওরা খেতে পায় না বলে অজুহাত দিচ্ছে। মানে আমি যখন সন্ধ্যের সময় ভাবছি যে সূর্য ডোবার পর আমি খাবো না, শুধু ডিনার করবো রাত্রে একবার, এখন আমি খাবো না, একটা দৃঢ় প্রতিজ্ঞা, একটা সংকল্প, একটা জেদ। ঠিক সেই সময় বাবা ঠোঙা নিয়ে হাজির, এ দারুণ জিলিপি হয়েছে খা। আমি বললাম না আমি খাবো না। ওখানেই চেঁচামেচি শুরু করে দিয়েছে, এই শুনছো দেখো এর শরীর খারাপ হয়ে গেছে মনে হয়, খিদেই পাচ্ছে না, ডিনারে কম খাচ্ছি রেগে যাচ্ছে, সারা রাত না খেয়ে থাকবি এখনো কম খাচ্ছিস, সকালে উঠে এক গাদা দিয়ে দিচ্ছে খাবার, সারা রাত না খেয়েছিলি এখনো খাবি না। ক্যালোরিক ডেফিসিটটা যেতেই দিচ্ছে না আমাকে। এ থেকে তো কলেজেই ভালো ছিলাম, ক্যালোরিক ডেফিসিটে থাকতাম, কেন বাড়ি থেকে এতটাই টাকা পাঠাতো যে যেতেই হতো ক্যালোরিক ডেফিসিটে।